বন্ধুরা, তোমরা যদি তোমাদের পড়ায় মনোযোগ বাড়াতে চাও তবে তুমি একদম সঠিক ভিডিওতে চলে এসেছো। একটু মন দিয়ে কয়েকটা উপায় দেখে নিই। এগুলো কিন্তু আসলে আমরা সবাই জানি। একবার যদি অর্গানাইজড ওয়েতে আমরা শুনে নিই তাহলে হয়তো সত্যি আমরা একদিন মনোযোগী হয়ে উঠতে পারবো। আচ্ছা ঠিক আছে, একটা ছোট লক্ষ্য নিই। এক মাস যে নিয়মগুলোর কথা বলছি পালন করে দেখো না। যদি মনোযোগী না হও তাহলে না হয় এগুলো আর পালন করো না। চলো শুরু করা যাক। পড়াশোনায় মনোযোগ বাড়ানোর অন্যতম একটা উপায় হলো ভোরবেলায় পড়া। ভোর রাতে পরিবেশ শান্ত থাকে, চারিদিক থাকে নিস্তব্ধ, কোনো রকম শব্দ থাকে না, কোলাহল থাকে না। চারিদিকের মনোরম পরিবেশ মনকে প্রফুল্ল করে তোলে। একটা ফ্রেশ ঘুমের পর যখন আমাদের মস্তিষ্কের কর্মক্ষমতা সবচেয়ে ভালো এবং বেশি থাকে, তখনই তো পড়াশোনাটা করে নেওয়াটা খুব ভালো হয়। দিনের বেলায় মানুষের মনে নানা ধরনের চিন্তাভাবনা ঘুরপাক খায়, দেহ মন ক্লান্ত থাকে এবং বিভিন্ন ধরনের চলমান ঘটনা মনের মাঝে উকি মারে, যা পড়াশোনায় মনোযোগের ব্যাঘাত ঘটায়। তাই ভোরবেলার সময়টাকে কাজে লাগাতে হবে পরিপূর্ণভাবে। চারিদিকের পরিবেশ নির্মল থাকায় অল্প সময় ভোরবেলায় অনেক বেশি পড়া আয়ত্ত করে ফেলতে পারবে। একটা মাস চেষ্টা করে দেখো। এবার আসা যাক অন্য একটা পদ্ধতি। মনোযোগ আনার সহজ উপায়গুলোর মধ্যে আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো জীবনের লক্ষ্যকে সামনে রেখে পড়া। এলোমেলো লক্ষ্য ও উদ্দেশ্যহীন জীবনে লেখাপড়ার মনোযোগ না থাকারই তো কথা। কেন পড়ছো বা পড়াশোনা করে কি লক্ষ্যে পৌঁছতে চাও সেটা যদি নির্ধারিত না থাকে তবে হাজার চেষ্টা করে পড়াশোনায় মনোযোগ বসাতে পারবে না। তোমরা ভাবো, তোমরা হয়তো যখন ছোট থাকো আসলে তোমরা হয়তো অন্যদের জন্য পড়ছো, আসলে কিন্তু নয়, আসলে তুমি তোমার নিজের জন্য পড়ছো। জীবনের একটা বড় লক্ষ্য স্থির করো, সেই লক্ষ্যকে সামনে রেখে পড়াশোনা শুরু করো। দেখবে তোমাকে কারোকে বলতে হবে না, তোমার পড়ার আগ্রহেই তোমার পড়ার মনোযোগ চলে আসবে। সবসময় মনের মনের মধ্যে নিজেকে এটা বোঝাও, আমি যে লক্ষ্যটা নির্ধারণ করেছি নিজের জন্য, সেই লক্ষ্যটায় আমাকে পৌঁছাতেই হবে। এবং নিজেকে যখন তুমি বোঝাতে পারবে, দেখবে সেই লক্ষ্যের জন্যই তোমার পড়াশোনায় মনোযোগ বেড়ে গেছে।
এবার পড়াশোনা করতে করতে তোমার বোর লাগবে, এটাই তো স্বাভাবিক। সেই জন্য পড়ার মাঝে মাঝে একটু একটু করে বিরতি নাও। একটানা যে কোনো কিছু করাই কিন্তু একঘেয়েমি সৃষ্টি করে। তুমি যদি দু তিন ঘন্টা ভাবো যে আজকে পড়বে, এই দু তিন ঘন্টা টানা না পড়ে মাঝে মাঝে দশ পনেরো মিনিটের বিরতি নাও। কিন্তু বিরতি নেওয়া মানে কিন্তু এই নয় যে তুমি মোবাইল নিয়ে বসে গেলে। এই বিরতির সময় তুমি বাইরে একটু ঘুরে এলে, সবুজ প্রকৃতি দেখে এলে, দেখবে যখন আবার ফিরে এসে বসবে তোমার পড়ায় আরও মনোযোগ বেড়ে গেছে। মন বসে না এরকম কোনো টেবিল বা চেয়ারে পড়তে বসো না। আমাদের এখন প্রবলেম হচ্ছে পড়তে বসলে পড়ার টেবিলে বসেছ কিন্তু মন বসছে না, উড়ু উড়ু করছে মন, মন শুধু এদিক ওদিক বিভিন্ন রকমের ভাবনা, কালকে বন্ধুটা কি বলেছিল, কালকে ফেসবুকে কি হয়েছিল, এগুলো নিয়ে তুমি ভাবতে থাকো। এটা না ভেবে তুমি পড়াটাকে একটা খেলার মতো নাও, মজার ছলে নাও, পড়ার প্রতি একটা ভালোবাসা তৈরি করো। দেখবে যখন তোমার পড়ার প্রতি ভালোবাসা এসে যাবে, তুমি এরকম ভেবো না যে আমাকে ওর থেকে বেশি ভালো করতে হবে, ওর থেকে বেশি নম্বর পেতে হবে। তুমি পড়াটাকে তোমার নিজের আনন্দে পড়ো, দেখবে সেই পড়ার আনন্দেই তোমার মনের মধ্যে অনেক বেশি পড়াগুলো রয়ে যাচ্ছে। যখন তুমি পড়তে বসবে, তুমি দেখবে অনেক সময় তুমি খাটে শুয়ে পড়েছ, কখনো আবার কোথাও হেলান দিয়ে পা দুলিয়ে দুলিয়ে পড়ছ। এর ফলে তোমার যে কোনো সময় এই আরাম পেয়ে পেয়ে শরীরে হয়তো ঘুম এসে গেল, পড়ার বারোটা বেজে গেল। তাই পড়ার টেবিলে বসে রেগুলার পড়ার অভ্যাস গড়ে তোলো, দেখবে এতে তোমার পড়ার অনেক বেশি মনোযোগ বেড়ে যাবে। তবে পড়তে বসার আগে তোমার পড়ার টেবিলটাকে একটা সুন্দর করে গুছিয়ে নাও। দেখবে যে কোনো সুন্দর আকর্ষণীয় জিনিস যখন তোমার চোখের সামনে থাকবে, তখন তোমার ওই টেবিলটা ছেড়েই যেতে ইচ্ছা করবে না।
এলোমেলো অগোছালো কোনো কিছুই কিন্তু তোমাকে সাফল্য এনে দেবে না। তাই লেখাপড়ার প্রতি মনোযোগ বাড়ানোর অন্যতম উপায় হলো শৃঙ্খলা মেনে চলা। পড়ার জন্য একটা অনুসরণযোগ্য রুটিন তৈরি করো। এই একজন এরকমভাবে রুটিন তৈরি করেছে, তুমিও তাকে কপি করে রুটিন করো না। তোমার যেটা করলে সুবিধে হবে সেই রকমভাবে একটা রুটিন করো। এই রুটিনটাকে বিভিন্ন ভাগে ভাগ করে নাও, সকাল, দুপুর, রাত, এবং তোমার যখন যে বিষয়টা নিয়ে পড়তে ভালো লাগবে তুমি সেই বিষয়টা নিয়ে পড়ো। প্রত্যেক সময় দুটো তিনটে বিষয় পড়ার চেষ্টা করো। একসাথে পুরো সিলেবাসটা শেষ না করে প্রতিদিন সিলেবাসের কিছু অংশ পড়ে ফেলো। অনেক অনেকেই আছে সারা বছর না পড়ে পরীক্ষার আগে পুরো সিলেবাস শেষ করার জন্য তখন আদা জল খেয়ে লাগলো। এতে করে অনেক সাথে অনেক পড়াকে বোঝা বলে মনে হয়, আর পড়াশোনায় মন বসানো অসম্ভব বলে মনে হয়। প্রতিদিন একটু একটু করে পড়লে পড়ার চাপ কমে যায়, যার ফলে নিজেকে হালকা মনে হয়, পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি পায়। পড়াশোনায় মনোযোগ বাড়ানোর বিজ্ঞানসম্মত উপায় নিয়ে দ্বিমত আছে। কেউ বলে কঠিন বিষয়গুলো আগে পড়ে ফেলা ভালো, আবার কেউ বলে সহজ বিষয়গুলো আগে পড়ে ফেলা ভালো। তবে আমার মনে হয় বিষয়গুলো যেগুলো তোমার কাছে সহজ বলে মনে হচ্ছে সেটাই আগে পড়ে ফেলো না, তারপরে দেখবে যে সিলেবাসের অনেকটা অংশই শেষ হয়ে গেছে। এরপর পড়ার চাপ তোমার মনের মধ্য থেকে চলে যাবে। তখন তুমি ধীরে ধীরে কঠিন বিষয়টাকে বিভিন্ন পার্টে পার্টে ভাগ করে পড়তে পারবে। তখন তোমার পড়াটাকে আর বোঝা বলে মনে হবে না, পড়াশোনায় মনোযোগ অনেকটাই তোমার বেড়ে যাবে। মোবাইল ফোনের ব্যবহার আমাদের দৈনন্দিন জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। আমি বলছি না মোবাইল একদম ত্যাগ করে ফেলো, কিন্তু মোবাইল যেন তোমাকে গ্রাস করে ফেলতে না পারে। তুমি কিছু ইনফরমেশান নেবে, কিছু জরুরি জিনিস দেখবে, কিছু সময় বিনোদন করবে, করো, কিন্তু তুমি দিনের ম্যাক্সিমাম সময়টা মোবাইলে দিয়ে ফেলো না। আমাদের বর্তমান যুগে মোবাইলের অপরিহার্যতা নিয়ে আমার কোনো রকম সন্দেহ নেই, কিন্তু আমরা কিন্তু আমাদের দরকারে মোবাইলটাকে কাজে না লাগিয়ে শুধু মোবাইলের সাহায্যে আমরা টাইম পাস করে যাচ্ছি। এটাতে আমার অসুবিধা আছে। তুমি ইনস্টাগ্রামে একটা ছবি আপলোড করলে, করে ভাবলে আমার কটা কমেন্ট এলো, কটা লাইক এলো, এটা দেখার জন্য বারবার করে তুমি মোবাইল খুলছো। তুমি ভেবে দেখো আমার কথাগুলো, যে যখন তুমি এই কাজটা করছো তুমি কিন্তু ওতে বুঁদ হয়ে যাচ্ছ। একটা দিন নিজেকে জাজ করে দেখো যে তুমি কতটা সময় এই কাজে ভুল সময় নষ্ট করছো। এর ফলে তোমার পড়ার মনোযোগটা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। এটা তুমি যখন নিজেকে নিজে ভেতর থেকে এই অনুভূতিটা তোমার আসবে, দেখবে তোমার পড়ায় মনোযোগ অটোমেটিক্যালি বেড়ে যাচ্ছে। এবার আর একটা কথা বলবো, সেটা হলো এই সব কিছুর সঙ্গে সঙ্গে তোমাকে কিন্তু নিয়মিত শারীরিক চর্চা করতে হবে। সামান্য কিছু যোগব্যায়াম করো, খানিকটা হেঁটে এসো, খানিকটা দৌড়ে এসো, সুষম খাবার গ্রহণ করো, বাড়িতে রান্না করা খাবার গ্রহণ করো, ফাস্ট ফুড খাওয়া থেকে নিজেকে বিরত রাখো। হ্যাঁ, মাসে এক আধ দিন খেতেই পারো, কিন্তু সেটা যেন তোমার প্রত্যেক দিনের রুটিনে পরিণত না হয়ে যায়। নিয়ম মেনে চলো, সময়ানুবর্তিতা কিন্তু তোমাকে মনোযোগী করে তুলতে সাহায্য করে। আলসেমি পরিত্যাগ করো। আসলে নিজেই যখন তুমি নিজেকে বুঝিয়ে উঠতে পারবে যে আমার মধ্যে এই খামতিগুলো রয়েছে, সে এগুলোকে পরিত্যাগ করতে পারলেই আমি অনেক বেশি পড়ায় মনোযোগী হয়ে উঠতে পারবো। সেদিন কিন্তু তোমাকে কেউ ঠেকিয়ে রাখতে পারবে না। আসলে নিজের ভেতর থেকে নিজের শক্তিটাকে নিজেকেই বের করে আনতে পারবে এবং আমার দৃঢ় বিশ্বাস তুমি পারবেই পারবে। এক মাস এটা পালন করার পরে যদি না পারো, তাহলে আমার এই ভিডিওতে এসে আবার কমেন্ট করে যেও।